ডিসক্লেমার, এই ভিডিওতে বলা কাহিনী বিভিন্ন সূত্র থেকে সংগ্রহ করা হয়েছে এবং এটি স্থানীয় লোককথা ও প্রচলিত গল্পের উপর ভিত্তি করে তৈরি। আমরা এর সত্যতা যাচাই করিনি। দর্শকরা অনুগ্রহ করে এটি বিনোদন হিসেবেই উপভোগ করুন।
আসুন আজকের আলোচনাটা শুরু করা যাক। আমাদের হাতে এসেছে মহারাষ্ট্রের লাতুর শহরের এক পুরনো হোটেলের কিছু ঘটনা।
হ্যাঁ, বিশেষ করে ওই হোটেলের তিনশো তিন নম্বর ঘরটা, তাই তো?
একদম। ওই ঘরটাকে ঘিরে বেশ কিছু মানে রহস্যময় আর ভয়ের ঘটনার কথা লেখা আছে এগুলোয়।
হুম, লেখাগুলো বলছে যে অনেক বছর আগে ওখানে একটা বেশ মানে মর্মান্তিক ঘটনা ঘটেছিল।
হ্যাঁ, এক ধনী ব্যবসায়ী আর তার স্ত্রীকে নিয়ে।
ঠিক। আর সেই ঘটনার পর থেকেই ঘরটা নাকি যাকে বলে অভিশপ্ত হয়ে যায়।
ঘটনাটা আসলেই সাংঘাতিক ছিল। মানে যা লেখা আছে তাতে বলা হচ্ছে ভদ্রমহিলাকে খুব খারাপ অবস্থায়, রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়।
হ্যাঁ, আর সেই ব্যবসায়ী ভদ্রলোক?
তিনি নাকি একদম উধাও, মানে নিখোঁজ হয়ে যান। তার আর কোনো খোঁজই পাওয়া যায়নি।
ও।
আর তারপর থেকেই নাকি ওই তিনশো তিন নম্বর ঘরটা বন্ধ করে দেওয়া হয়।
দেখুন, এখানেই কিন্তু ব্যাপারটা ইন্টারেস্টিং হয়ে ওঠে। মানে কিভাবে একটা নির্দিষ্ট জায়গা, এই যেমন ঘর নম্বর তিনশো তিন, একটা দুঃখজনক ঘটনার পর লোকের মনে ভয় তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ
আর তারপর সেটাকে ঘিরে নানা রকম অলৌকিক গল্প তৈরি হতে থাকে। এই লেখাগুলো তো সেটাই বলছে।
ঠিক তাই। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো মানে পরের ঘটনাগুলো, যারা নাকি পরে ওই ঘরে থাকার চেষ্টা করেছেন।
তাদের অভিজ্ঞতাগুলো?
হ্যাঁ, তাদের অভিজ্ঞতা নাকি বেশ ভয়াবহ। যেমন ধরুন, বলা হচ্ছে রাত বারোটার পর দরজায় টোকা দেওয়ার শব্দ হতো।
অথচ বাইরে কেউ নেই।
একদম। আবার কেউ কেউ নাকি ফিস ফিস করে মহিলার কান্নার আওয়াজও শুনেছেন।
হুম, এ কান্নার আওয়াজ বা দরজায় টোকা, এগুলো তো মানে ভৌতিক গল্পের খুব চেনা উপাদান, তাই না?
তা তো বটেই।
লেখাগুলো এই ডিটেলসগুলো দিয়েছে হয়তো গল্পটাকে আরও রহস্যময় করার জন্য, বা যারা এসবে বিশ্বাস করেন তাদের কাছে আরও মানে বাস্তব মনে হয়।
একটা ঘটনার কথা তো বেশ জোর দিয়ে বলা আছে, একজন তরুণ ভ্রমণকারীকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। সে কোনোভাবে ওই ঘরে রাত কাটানোর মানে ব্যবস্থা করেছিল।
তো তার অভিজ্ঞতাটা কি ছিল? লেখাগুলোতে বেশ ভয়ানকভাবে বর্ণনা করা আছে।
হ্যাঁ, সে বলছে রাত দুটো নাগাদ ঘরের আলো হঠাৎ নিভে যায়।
নিজে থেকেই?
হ্যাঁ, নিজে থেকেই। আর সে নাকি অন্ধকারে বেশ বুঝতে পারছিল যে কেউ একজন তার দিকে এগিয়ে আসছে।
ওরে বাবা!
খুব ভয় পেয়ে সে তখন মোবাইল ফোনের আলোটা জ্বালে আর দেখে যে দরজার কাছে একজন মহিলা দাঁড়িয়ে।
মহিলা মানে ওই ব্যবসায়ীর স্ত্রী?
ঠিক বলা নেই, তবে বর্ণনাটা ভয়ঙ্কর। লাল চোখ, অদ্ভুত চাহনি, এইসব।
তারপর?
তারপর সে আর কিছু বলতে পারে না, মানে জ্ঞান হারায়। আর জ্ঞান ফেরার পর নাকি ঘটনার কিছুই পরিষ্কার করে মনে করতে পারেনি।
স্মৃতিলোপ।
আচ্ছা।
হ্যাঁ, এই স্মৃতিলোপ পাওয়ার ব্যাপারটা কিন্তু গল্পটাকে আরও জমাট বাঁধে, তাই না? লেখাগুলো সেভাবেই বলছে।
মানে অভিজ্ঞতাটা এতটাই ভয়ঙ্কর ছিল যে তার মন সেটা আর মনে রাখতে পারেনি, এরকম কিছু?
হতে পারে, বা এটাও হতে পারে যে মানে এটা গল্পের একটা অংশ, রহস্যটা ধরে রাখার জন্য সূত্রগুলো এই দিকটা খোলা রেখেছে।
হুম।
এছাড়াও দেখুন, লেখাগুলোতে আরও একটা জিনিস আছে, হোটেলের আশেপাশে নাকি কুকুরগুলো খুব অদ্ভুত আচরণ করে রাতে।
কুকুর? কিরকম?
মানে গভীর রাতে হোটেলের কাছ থেকে নাকি কুকুরদের খুব অস্বাভাবিক, মানে ভয়ার্ত চিৎকার শোনা যায়। স্থানীয়রা মনে করেন এটা নাকি ভালো লক্ষণ নয়, অশুভ কিছুর ইঙ্গিত।
আচ্ছা।
আর হোটেলের পুরনো কর্মচারীরা, তাদের বিশ্বাসের কথাও তো লেখা আছে।
হ্যাঁ, আছে। পুরনো যারা কর্মচারী তাদের মধ্যে নাকি অনেকেই বিশ্বাস করেন যে ওই ব্যবসায়ীর স্ত্রীর আত্মাই ওখানে আটকে আছে।
অতৃপ্ত আত্মা?
হ্যাঁ, অতৃপ্ত আত্মা, আর তারই কান্না নাকি শোনা যায়। এই বিশ্বাসগুলোই ঘরটাকে ঘিরে, মানে রহস্যটাকে বাঁচিয়ে রেখেছে বছরের পর বছর।
তার মানে সব মিলিয়ে দাঁড়াচ্ছে একটা মর্মান্তিক ঘটনা, তার সাথে জুড়ে যাওয়া কিছু অলৌকিক বা ভয়ের অভিজ্ঞতা, আর স্থানীয় মানুষের মধ্যে চলে আসা বিশ্বাস।
একদম। এই সব কিছু মিলেই লাতুরের ওই তিনশো তিন নম্বর ঘরটা একটা মানে রহস্য আর ভয়ের প্রতীকে পরিণত হয়েছে।
আর লেখাগুলো বলছে ঘরটা নাকি আজও বন্ধ।
হ্যাঁ, সূত্রের দাবি তো সেটাই, ঘরটা আজও নাকি বন্ধই রাখা হয়। এর পেছনে কুসংস্কার বলুন বা অন্য কিছু, কারণটা যাই হোক, ঘরটা ব্যবহার হয় না। সত্যি ভাবার মতো বিষয়। এই লেখাগুলো যদি সত্যি হয়, মানে অংশতও যদি সত্যি হয়, তাহলে যারা ওই অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন,
তাদের মানসিক অবস্থাটা কি হতে পারে, তাই তো?
হ্যাঁ, এর দীর্ঘমেয়াদী প্রভাবটা কি শুধুই একটা গভীর মানসিক আঘাত, নাকি এর সাথে অন্য কোনো বাস্তবতার যোগ আছে, যেমনটা গল্পগুলো বলতে চায়?
সেই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। উত্তরটা হয়তো মানে যার যার বিশ্বাসের উপর নির্ভর করে।